যদি উইথড্র না করে, আমি মুর্শিদাবাদে যখনই ঢুকবে আমি তাকে রুখবই। আমি গাড়ির সামনে হাজার হাজার লোক নিয়ে গিয়ে দাঁড়াবো। তাতে যদি কেন্দ্রীয় বাহিনী, তার কাছে প্রচুর ফোর্স আছে, প্রচুর গুলি আছে, গুলি চালিয়ে আমাকে মেরে দেয়, আমি শহীদ হয়ে যাব, কিন্তু ওকে এক পা হিলতে দেবো না।
না, এটা প্রশাসন তো করতে পারে, বা আপনি তো একটা দলে আছেন, সেই দল থেকে তো করাতে পারে।
আমি ওটা প্রত্যাশা করি না। আমি আমার নিজের মুসলিম জনতাকে নিয়ে তাকে রুখবো। মুসলিম জনতাকে সে আঘাত করেছে, মুসলিম মানুষদের ধর্মীয়ভাবে সে তাচ্ছিল্য করেছে, অবজ্ঞা করেছে, করে আসছে। তাকে মুসলিম জনতা নিয়েই তার গাড়ির সামনে দাঁড়াবো। প্রশাসন আমাকে গুলি করে মেরে দেয়, আমি শহীদ হয়ে যাব।
আচ্ছা হুমায়ুন সাহেব, আপনি যখন বিধানসভায় থাকেন তো বিজেপি বিধায়করা তো থাকে, তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এত বলছেন, তো অন্যান্য বিজেপি বিধায়কদের সঙ্গে কি আপনাদের কথা টথা হয় বিধানসভায়?
খুবই ভালো সম্পর্ক বিজেপির বিধায়করা। আমি একটা পিএলডি চেয়ারম্যান আছি স্ট্যান্ডিং কমিটির, সেই কমিটিতে 12 জন বিজেপি বিধায়ক আছে আমার কমিটিতে। তাদের সঙ্গে আমার খুব ভালো রিলেশন, না থাকার কি আছে? এই শুভেন্দুর সাথেও আমরা কথা বলতাম, সব কিছু ঠিক ছিল। কিন্তু সে যখন আমাকে মারতে আসবে, সে যখন আমাকে ঢিল ছুড়বে, আমাকে তো তার এগেনস্টে পাথর ছুটতেই হবে।